Could you state your name?
Tyler James Robinson.
I said, baby, Daddy loves you.
চার্লি কার্ক হত্যাকাণ্ডে অভিযুক্তের মৃত্যুদণ্ড দাবি, সামনে এলো ডিএনএ প্রমাণ। আমেরিকার রাজনৈতিক অঙ্গনে ঝড় তোলা কনজারভেটিভ অ্যাক্টিভিস্ট চার্লি কার্ক হত্যাকাণ্ডে চাঞ্চল্যকর মোড় নিয়েছে। অভিযুক্ত টাইলার রবিনসনের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ডের আর্জি জানিয়েছেন প্রসিকিউটররা। বাইশ বছর বয়সী টাইলার রবিনসন সম্প্রতি ভিডিওর মাধ্যমে আদালতে প্রথম হাজিরা দিয়েছেন, যেখানে তার বিরুদ্ধে অ্যাগ্রাভেটেড মার্ডার, সাক্ষী প্রভাবিতকরণ এবং প্রমাণ নষ্টের চেষ্টার মতো মোট সাতটি গুরুতর অভিযোগ আনা হয়েছে। আদালতে সে নির্বিকার ছিল এবং তার জন্য একজন সরকারি আইনজীবী নিয়োগ করা হয়েছে। তদন্তকারীদের হাতে একাধিক অকাট্য প্রমাণ রয়েছে, যার মধ্যে আছে রবিনসনের নিজের হাতে লেখা স্বীকারোক্তিমূলক নোট এবং ঘনিষ্ঠদের পাঠানো টেক্সট মেসেজ, যেখানে সে স্পষ্ট লিখেছে, তার ঘৃণা আমার সহ্যের বাইরে চলে গিয়েছিল, কিছু ঘৃণা আলোচনা করে মেটানো যায় না। সবচেয়ে বড় প্রমাণ হলো হত্যাকাণ্ডে ব্যবহৃত রাইফেল থেকে পাওয়া ডিএনএ, যা রবিনসনের ডিএনএর সাথে হুবহু মিলে গেছে। এই হত্যাকাণ্ডটি শুধু একটি অপরাধ নয়, এটি আমেরিকায় রাজনৈতিক অসহিষ্ণুতা এবং সহিংসতার এক ভয়াবহ প্রতিচ্ছবি হয়ে উঠেছে, যা বিতর্কিত রাজনৈতিক বক্তাদের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প সহ অনেকেই প্রসিকিউশনের মৃত্যুদণ্ড চাওয়ার সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন। বর্তমানে টাইলার রবিনসন পুলিশি হেফাজতে আছেন এবং আদালত পরবর্তী শুনানির দিন ধার্য করেছে। রাজনৈতিক বিদ্বেষের জেরে ঘটা এই হত্যাকাণ্ডের বিচার কোন দিকে গড়ায় সেদিকেই এখন তাকিয়ে আছে গোটা আমেরিকা। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।